আকাশবাণী কলকাতা। এবার শুনবেন করোনা সংক্রমণ ও তার প্রতিকার নিয়ে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান করোনা ক্লিনিক। আজকের অতিথি কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক ডঃ উৎসব দাস। আজ শুনবেন সাক্ষাৎকারটির প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব আগামীকাল। সাক্ষাৎকার নিচ্ছেন অগ্নিবীণ চট্টোপাধ্যায়।
ডক্টর দাস, করোনা ক্লিনিকে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
করোনা সংক্রমণের পর বারবার একটা জনসচেতনতার কথা বলা হচ্ছে, কেউ কেউ হয়তো কিছু মানছেন, আবার অনেকেই কিন্তু মানছেন না।
হুম হুম
আপনার চোখে এই বিষয়টা কিভাবে ধরা পড়ছে?
বিষয়টি একদিকেই মানে একসাথে খুব উদ্বেগজনক এবং খুবই দুঃখজনকও। কারণ দেখুন, আমরা চিকিৎসক হিসেবে আমরা এত চেষ্টা করছি, আপনারা মিডিয়ার তরফ থেকে এত চেষ্টা করছেন মানুষের সচেতনতা করার, এত পুলিশরা এত কাজ করছেন, কিন্তু সমস্যা হচ্ছে যে এটা তো তাদের নিজেদের ভালোর জন্য। একজন পুলিশকে কেন জোর করে তাকে করাতে হবে? এটা তো তাদের নিজেদের ভালোর জন্য, সবার ভালোর জন্য। এটাই খুব আক্ষেপের বিষয়। কারণ কাজ করতে গিয়েও দেখছি এবং বিভিন্ন মানুষের যখন ফোন পাই তখন তাদের আচার আচরণ সেসব শুনলে খুবই আশ্চর্য হয়ে যায়। সেরকম কিছু উদাহরণ আজকে আমি দেবো, তাহলে আপনি তখন বুঝতে পারবেন যে সত্যি মানুষের সচেতনতার অভাব ভীষণ ভীষণ রকম বেশি এবং এত মানুষ মারা যাচ্ছেন তার সত্ত্বেও মানুষ সতর্ক হচ্ছেন না।
উদাহরণ দেবেন বলছিলেন, একটু যদি বলেন তাহলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, যেরকম বলছি কি, যেরকম বেশ কিছু এই যখন টেলিমেডিসিন সেন্টারে যখন ডিউটিতে থাকি তখন তো নানা প্রান্ত থেকে ফোন আসে। যেমন আমার পাশের টেবিলে একজন স্যারকে একজন ফোন করেছিলেন, করে বলছেন যে ডাক্তারবাবু আমি খুব ভালো আছি, যদিও করোনা পজিটিভ, এমনি আমার কোনো সমস্যা নেই, আমি সবকিছু ঠিকই আছে, শুধুমাত্র সকালবেলা যখন আমি আমার বন্ধুদের সাথে মর্নিং ওয়াক করতে যাই তখন আমার একটু একটু শ্বাসকষ্ট লাগছে। এইটা শুনে তো স্যার হতবাক যে আপনি পজিটিভ, আপনি সেসব রোজ মর্নিং ওয়াক যাচ্ছেন, আপনার বন্ধুরা জানেন? বলছে না, ওনারা জানেন না। তো এইরকম কথা শুনলে তো হতবাক হওয়ারই কথা। আরো একটি ফোন পেয়েছিলাম, তাতে একজন বলছেন যে আমার তো এমনি কোনো সিমটমস নেই, হালকা হালকা জ্বর ছিল, আর পুজোর মধ্যে রোজ শুয়ে শুয়ে আমি বোর হয়ে যাচ্ছি, সেই জন্য নবমীর দিন ভাবলাম একটু ঠাকুর ঠাকুর দেখে আসি। দিনের বেলা একটু বেরিয়েছিলাম, 3-4টে প্যান্ডেল গেলাম, কিন্তু ওই রোদ লেগে গিয়ে তারপর থেকে শরীর খারাপ হয়ে গেছে। তার মানে তিনিও একজন করোনা পজিটিভ হয়ে নিজের মতো করে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছিলেন। তারপরে আমার কাছে যেরকম কিছু ফোন এসছে যে মানুষের তার ইম্পর্টেন্সটা কোন দিকে বোঝা খুব মুশকিল। একজন ফোন করে বললেন যে আমার স্ত্রী করোনা পজিটিভ বিগত 5 দিন ধরে, এমনি খুব ভালো ছিলেন, কোনো সমস্যা ছিল না, কিন্তু শনিবার দিন ওনার ব্রত ছিল, যার জন্য উনি উপোস রেখেছিলেন সারাদিন। তারপর থেকে ওনার হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে যায়। এইটা শুনে তো আমি হাসবো না কাঁদবো না হতবাক হবো, কি বলবো বুঝতে পারছি না। যখন একজন মানুষ পজিটিভ, সেই সময় 14 দিন তাকে এক্সট্রিম কশনে থাকার কথা, সেই সময় তার উপোস করার কথা মাথায় এলো। আর একজন আমাকে ফোন করে বলছেন যে ডাক্তারবাবু আমার পজিটিভ এসছে আজকে, কিন্তু আমাকে বাড়িতে সবাই বলছে যে এখন প্রচুর হাই প্রোটিন খাবার খেতে হবে, ভাত খেতে হবে, এইসব খেতে হবে। আমি তো স্ট্রিক্ট ডায়েট করি, আমি আমার ফিগার মেনটেন করার জন্য, এরকম করলে কি করে হবে, আমি তো মোটা হয়ে যাব। তাহলে আপনি বলুন কি বলবো, যিনি করোনা পজিটিভ হয় নিজের শরীরের কথা না ভেবে নিজের মানে এই ডায়েট চার্ট মেনটেন কথা নিয়ে চিন্তা করছেন, তাহলে মানুষের এটা কোথায়, কোন দিকে ভাবনা চিন্তাটা কোন দিকে, তো খুবই আশ্চর্য ব্যাপার।
কারণটা কি? মানে একটা তো বলা হচ্ছে যে কোমরবিড যারা নন তাদেরও অনেকে মারা যাচ্ছেন এবং তাদেরও অনেকে কিন্তু অবস্থা হঠাৎ করে খুব খারাপের দিকে যাচ্ছে, কিন্তু তা সত্ত্বেও মানুষ এটা বুঝতে পারছে না।
একদমই তাই, একদমই তাই।
এটা
সেটাই, এইটাই তো আমাদের হতবাক করে দিচ্ছে যে এত মৃত্যু মিছিল, এত মাঝে পুজোর মধ্যেই 5 জন সিনিয়র চিকিৎসক মারা গেলেন, কত পুলিশ অফিসার মারা যাচ্ছেন, সাধারণ মানুষ মারা যাচ্ছেন, অনেকে করোনা থেকে সেরে গিয়ে আবার পোস্ট কোভিড সিমটমে মারা যাচ্ছেন। সুতরাং আর কেউ কোনো বয়স বিচার মোটেই করছেন না, কারণ এই 29 বছর বয়সের একজন সার্জারি স্টুডেন্ট আমাদের মারা গেছেন, আমার পাড়াতে একজন মারা গেছেন পোস্ট কোভিডে, মানে তিনি কোভিড থেকে সেরে উঠে তারপরেই উনি মন্দারমণি বেড়াতে চলে গেছিলেন, তারপর ফিরে এসে তার প্রচন্ড শ্বাসকষ্ট হয়, হসপিটালাইজ হন, তারপর মারা যান, তার বয়স 40। যতক্ষণ না ভ্যাকসিনটা অন্তত ঠিকভাবে আসছে ততদিন পর্যন্ত একটু স্বনিয়ন্ত্রণ আমরা কি করতে পারি না?
এই যে একটা পোস্ট রিকভারি কমপ্লিকেশন বলা হচ্ছে, সেটা অনেক ক্ষেত্রে মারাত্মক হয়ে যাচ্ছে।
হুম হুম একদম, হুম
এই বিষয়টা অনেকে তো মনে করছেন আমি নেগেটিভ হয়ে গেছি, এবার আমি
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই, ঠিকই বলেছেন।
এই পোস্ট রিকভারি কমপ্লিকেশন নিয়ে যদি একটু বলেন।
হ্যাঁ, পোস্ট রিকভারি কমপ্লিকেশন বলতে কি, এটা ডিপেন্ড করে হচ্ছে, কারণ এক একটা মানুষের ক্ষেত্রে ভাইরাস এক একভাবে কমপ্লিকেশন করছে, কারো লাংসে বেশি এফেক্ট হচ্ছে, কারো হার্টে বেশি এফেক্ট হচ্ছে, কারো ক্ষেত্রে আবার এনসেফালাইটিস হয়ে যাচ্ছে। সুতরাং প্রত্যেককেই এবং অনেকেই যেটা খুব কমন কমপ্লেন করছেন যে residual weakness, very severe weakness. কিন্তু কি হচ্ছে, অনেকে হয়তো কাজের কারণে তারা বাধ্য হয়ে তারা তাদের চাকরিতে জয়েন করতে হচ্ছে। আমাদের ডাক্তারদের ক্ষেত্রেও হচ্ছে, 2-3 জন যারা পজিটিভ তারা আমায় কমপ্লেন করছেন যে ভীষণ উইক লাগছে, কিন্তু কেউ আমায় বুঝছে না। মানুষকে নিজেকেও সচেতন হতে হবে এবং তারা যেখানে কাজ করছেন বা যেসব জায়গা আছেন সেখানকার যারা অথরিটি তাদেরকেও একটুখানি আরো মানবিক হয়ে ভাবতে হবে, কারণ এটা তো একটা নতুন ধরনের ভাইরাস এবং তার এফেক্টটা আমরা এখনো জানছি। সুতরাং এখানে একটুখানি মানুষকে সময় দেওয়া উচিত। শুধু 14 দিন হয়ে গেছে বলেই কাজে জয়েন করতেই হবে এই চাপটা না দিয়ে তাকে মনে হয় একটু রিকভার করার সুযোগ দিতে হবে। যেমন লাংস কমপ্লিকেশন যাদের হয় তাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে কিছু ব্রিথিং এক্সারসাইজ প্র্যাকটিস করা, হ্যাঁ, একটু ভেপার নেওয়া, আর তারপর গলায় যাদের সমস্যা হচ্ছে তাদের রেগুলার গার্গল করা, যাদের উইকনেস হচ্ছে তাদের ক্ষেত্রে মাল্টিভিটামিন, জিঙ্ক, এই ধরনের ভিটামিন সি, D3 এইগুলো খাওয়া, এইগুলো আরেকটা হাই প্রোটিন ডায়েট, এইগুলোকে করে একটু বেশি করে বিশ্রাম নিতে হবে এবং এইগুলো করে তার শরীরকে আরো রিকভার করা ইন্টারনালি, যাতে সে নিজেকে রিকভার করতে পারে, তার জন্য যথেষ্ট সময় দিতে হবে।
পোস্ট রিকভারি কমপ্লিকেশনের সংক্রমণটা আবার ফিরে আসছে, না সংক্রমণ যখন হয়েছিল তারপরে কিছু ড্যামেজ সেইটা থেকে
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই। সংক্রমণটা ফিরে আসছে না, মানে এটা ক্ষেত্রে হচ্ছে যে তার যে রেসিডুয়াল ড্যামেজ গুলো হচ্ছে সেই অর্গানের সেই ড্যামেজের থেকে এফেক্ট হচ্ছে। যেমন ধরুন একজনের যদি হার্টে এফেক্ট হয়, এখানে যেমন এখানে কোয়াগুলেশনের সমস্যা হচ্ছে, তা যার ফলে কি হচ্ছে অনেক জায়গায় ব্লক, যাদের হার্টে অলরেডি ব্লক আছে তারা খুব হাই রিস্কে থাকেন। তাই তাদের যতদিন না এই কোয়াগুলেটিভ এফেক্টটা, মানে এই কোয়াগুলেশন ডিসঅর্ডার জাতীয় এফেক্টটা যাতে যতক্ষণ না কন্ট্রোল হয়ে যাচ্ছে, কিন্তু তিনি খুবই ভালনারেবল। একজনের যদি লাংসটা ঠিক মতো রিকভার না হয়, তিনি আবার কাজে বেরিয়ে পড়েন, খুব হাই প্রেসারে কাজ করেন, তারা খুব স্বাভাবিকভাবেই তার সেই শ্বাসকষ্টটা আবার নতুন করে আসবে। সেটা ঠিক ভাইরাসের জন্য না হয়ে ভাইরাসের জনিত যে ক্ষতি সেইটার থেকে।
শীতের মরশুম আসছে, শীতের মরশুমে কিন্তু শ্বাসকষ্ট বাড়ে।
একদম, একদমই তাই।
শীতের সময় কতটা কিভাবে সাবধান থাকবেন মানুষ?
এইটা তো খুবই ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, কারণ একদিকে যেমন ওয়েদার চেঞ্জের কারণে শরীর খারাপ হয়, তারপর আরেকটা দিক হচ্ছে যে শীতকালে সাধারণত দেখবেন আমাদের বায়ু দূষণের মাত্রাটাও খুব বেড়ে যায়। আবার সামনে যেমন কালী পুজো আসছে, সেই সময় বায়ু দূষণের মাত্রাটা অনেকটা বেড়ে যায়। এই সবগুলো কারণ মিলিয়ে যাদের অলরেডি শ্বাসের সমস্যা আছে বা যারা খুব বয়স্ক মানুষ তারা খুবই ভালনারেবল। তাই এই সময় আমি বলবো যে সবাইকে প্রোফাইল্যাকটিক যে মেজারগুলো সেগুলো যতটা সম্ভব নেওয়ার, যেমন ভিটামিন সিটা রেগুলার বেসিস খেতে হবে, সেটা খাবারের মাধ্যমে হতে পারে অথবা ট্যাবলেটের মাধ্যমে হতে পারে। এবং ভিটামিন সি ছাড়া এই জিঙ্কের কথা যেমন আপনারা সবাই এখন জানেন, জিঙ্ক আছে বা জিঙ্ক ম্যাগনেসিয়াম ওয়ালা খাদ্য, এরকম খাবার খাওয়া যেতে পারে। এবং আরেকটা জিনিস নিয়ে আমি বারবার সব জায়গায় সচেতনতা তৈরির চেষ্টা করছি এবং আপনাদেরও এখানে এই অনুষ্ঠানে আমি বলি, সেটা হচ্ছে ভিটামিন ডি। ভিটামিন ডির ইম্পর্টেন্সটা কিন্তু ঠিকভাবে সব জায়গায় ততটা প্রকাশ করা হয়নি, কিন্তু এটা একদম মানে বাইরের বিভিন্ন আপনার ইউএসএ বলুন বা ইউকে বলুন, বিভিন্ন জায়গার বিভিন্ন যে এক্সপেরিমেন্টাল স্টাডিজ হয়েছে সেই সব স্টাডিজে ভিটামিন ডির উপকারিতা কিন্তু একদম অনস্বীকার্য। এই মানে হাইড্রক্সিক্লোরোকুইন বা আইভারমেকটিন ঠিকঠাক কাজ করছে কি করছে না এটা নিয়ে মানুষের মধ্যে দ্বিমত আছে বিভিন্ন স্টাডিজে, কিন্তু ভিটামিন ডি, যাকে আমরা অ্যান্টি ইনফেক্টিভ ভিটামিন বলি, তার প্রয়োজনীয়তা কিন্তু একদম সকলেই এক বাক্যে স্বীকার করেছেন। যারা খুব এলডারলি পেশেন্টস, যারা অলরেডি আগে থেকে ভিটামিন ডি খেতেন, তাদের ক্ষেত্রে কিন্তু chance of survival is much more than normal people. সুতরাং আমাদের ভিটামিন ডিটা মানে আপনি ধরুন ন্যাচারালি একটু রোদে ছাদে হাঁটাচলা করলাম, সে তো আছেই, খাবারের মাধ্যমে হতে পারে। কিন্তু আমি সবাইকে এই অবস্থায় বিশেষ করে যারা বয়স্ক মানুষ, যারা খুব রিস্কে হাই রিস্ক জোনে রয়েছেন, তাদেরকে আমি বলবো যে রেগুলার ভিটামিন ডি সাপ্লিমেন্টেশনটা যেন তারা করা হয়। সেটা ওই স্যাশেট যেগুলো পাওয়া যায় 60,000 ইন্টারন্যাশনাল ইউনিট বা ক্যাপসুলেও পাওয়া যায়, সেগুলো সপ্তাহে একদিন করে 6 সপ্তাহ খেতে হয়, তারপরে মাসে একটা করে খেলেই চলে যায়। কিন্তু এইটা করা খুবই দরকার, vitamin D supplementation is must must. এছাড়া আমাদের যেগুলো করতে হবে, যারা অলরেডি অ্যাজমা আছে তারা যেন ঠিক মতো ঠিক টাইমে টাইমে ইনহেলার নেন, এগুলো দেখতে হবে। এবং ভেপার নেওয়াটা খুব ভাইটাল। ভেপার এবং গার্গল এটা আমাদের কিন্তু পুরো সিস্টেমটাকে ক্লিয়ার রাখতে সাহায্য করে।
শুনলেন আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান করোনা ক্লিনিক। আজকের অতিথি ছিলেন কলকাতা ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক ডঃ উৎসব দাস। শুনলেন সাক্ষাৎকারটির প্রথম পর্ব। দ্বিতীয় পর্ব শুনবেন আগামীকাল। সাক্ষাৎকারটি নিলেন অগ্নিবীণ চট্টোপাধ্যায়। অনুষ্ঠানটি শুনতে লগ অন করুন আমাদের ফেসবুক পেজ আকাশবাণী সংবাদ কলকাতায়।